জামাত ইসলাম বিএনপির মধ্যে কোনো শত্রুতা নেই, কিন্তু এই ফকা ফকা এই ফকা এই ফকা বলতা বল কথা বলা শুরু করছে। ছাত্রলীগ নিষেধ করতি বলতেছে নিষেধের পক্ষে আমরা না, ইসকনকে নিষেধের দাবি তুললে কয় আমরা নিষেধের পক্ষে, তো তোর কার পক্ষে? তো এই জন্যে শহীদ জিয়ার বিএনপিকে আমরা ভালোবাসি, ঠিক কিনা কথা? ভালোবাসি না ভাইজান? আপনারা দেখেননি যারা মুরব্বী, মুরব্বী আমি মুরব্বী, আপনি মুরব্বী, শহীদ জিয়ার একটা খারাপ কন নেই। তিনি বগুড়া থেকে মহাস্থান যাচ্ছে, যাওয়ার সময় নামাজের সময় একেবারে মসজিদ থেকে নামাজে ঢুকে গেল। এক লোক কাজ করতেছে, তার কাছে যে কাশিলে দুই আঁটি ধান কাটে দিয়ে বান্ধে থেকে চলে গেল। বগুড়ার থেকে মহাস্থান হেঁটে যাচ্ছে শহীদ জিয়া, যাতে যাতে যতগুলো লোকের সাথে দেখা সব লোকের সাথে বুকের মধ্যে নিয়ে এক লোকের কাঁদো মাগালে কাম করতেছে, তার বুকের দিয়ে কপালের চুমা গেছে। কি মাটি মানুষ, আমাকে বগুড়ার মানুষ বারে, সুবহানাল্লাহ। তো বিএনপির বিরুদ্ধে আমি না, শেখ মুজিব বাংলাদেশের জন্য স্বাধীনতার ঘোষণা করছে যে বাংলাদেশ স্বাধীন করা লাগবে। যখন বুধবার বাড়ছে তখন আত্মগোপনে পাকিস্তানে চলে গেছে, বউ বেটিক সব ভারতের পাঠিয়ে দিয়েছে, যা তোরা ভারতের যা, পাকিস্তানের যাই। কি অবস্থা তখন বাংলাদেশের। তখন জিয়াউর রহমান দেখলো যে পাকিস্তানকে সরাবার গেলে স্বাধীনতার ঘোষণা করা লাগবে, জোরে কোন কথা ঠিক কিনা, এবং সেক্টরের প্রধান হয়ে যুদ্ধ করলো। শেখ মুজিবকে আমরা ভালোবাসি, ভালোবাসি আমরা, কারণ দেশের জন্য জেল খাটছেন, অনেক কিছু করছেন। কিন্তু ক্ষমতাতে আসার পরেই বাকশাল কায়েম করলে, এইটা আবার খারাপ। আর সবচাইতে বড় খারাপ হলো 12,000 টাকার জন্য একটা মা শ্রীরাঙ্গে তার সন্তানকে বিক্রি করছে, আমরা দেখছি। আর শেখ মুজিবের জন্য 400 কোটি টাকা দিয়ে এই যে মূর্তি বানালো বারে, একেবারে 6 আগস্ট কি হলো রে, একটাও থইনি, সব ভাঙ্গা গুঁড়া করছে। তা হাসিনা তুই ভারতের থেকে কি দেখতেছ? এগুলো দেখে যদি তারা সঠিক পথে আসে আমাদের কোনো আপত্তি নেই। আল্লাহ পাপকে ঘৃণা করে কিন্তু পাপীকে ঘৃণা করে না, পাপীকে ফিরে আসার রাস্তা আল্লাহ দিছে, জোরে কোন ঠিক কিনা? আমি কিন্তু জিয়াউর রহমানকে অত্যন্ত ভালোবাসি, কারণ আমি যতবার আরাফার ময়দানে গেছি ততবার ওই নিমের গাছের তলে পড়ে আমি শহীদ জিয়ার জন্য দোয়া করছি। আহ বেচারা চিন্তা করে দেখেন কি রে সৌদি আরবের লোকেরা কি খালি রোদের মধ্যে খালি পুরাপুরি অবস্থা, সেই জায়গা হাজার হাজার নিমের গাছ লাগায় দিয়ে আয় হায় হায়, মনে হয় নিমের গাছের পাতা নড়ে আর জানলার থেকে বাতাস পড়ে। হ্যাঁ, যারা হজ করবে গেছেন তারা জানেন, প্রত্যেকটা গাছের গোড়ায় এরকম সাইনবোর্ড দিয়েছে জিয়া টিরি কল যে আমার সেই শান্তি পায়। আহা, একবার এটা 11 সালে হবে, এটা আকবরে হজ, 11 সালে আকবরে হজে মসজিদের নামিরার ভিতর থেকে শহীদ জিয়ার নামে একের নামে খুতবার মধ্যে দোয়া করতেছে। চিন্তা করছেন, কপাল খালি লয় রে পাগলা। এই শহীদ জিয়া আল্লাহর সর্বময় আস্থা আল্লাহর উপরে রেখে বিসমিল্লাহির রহিম দিয়ে সংবিধান নিরপেক্ষ লাত্তি মারা ফেলে দিতে, জোরে কোন কথা ঠিক কিনা? এবং 3.75 বছর বাংলাদেশ শাসন করেছে। মানুষ মনে করেছিল হযরত উমর মনে হয় আবার ফেরত হচ্ছে পারে, হেঁটে হেঁটে খাল কাটে যখন দুনিয়াতে বিদায় হয়ে গেল, একটা ভাঙ্গা সুটকেস ছাড়া কিছু পাওয়া যায়নি। ধরে কোন কথা কথা কন না কেন? আমরা সেই জিয়ার বিএনপি চাই। এখানে আমার দাওয়াত দেওয়া ছিল না, ঢুকতে দেয়নি। এটা আপনাকে হান্নান আব্দুল কি আছে কেরে যাস কেরে? আল্লাহ আল্লাহ। আসলে আওয়ামী লীগ আমাদের শত্রু না, আমরা চার ভাই, আমরাই চার ভাই। আমার বড় ভাই আওয়ামী লীগ, না হ্যাঁ আওয়ামী লীগ, প্রাইমারি হেডমাস্টার তো আওয়ামী লীগ করে। আমার ছোট দুই ভাই, ওরা দুইজন আবার দুই কলেজের প্রফেসর, এরা করে ডাহা বিএনপি, একেবারে খাটাস বিএনপি। মানে আওয়ামী লীগ যেদিন পলাছে এরা সেদিন ঢুকছে। আয় হায় লুট তারা ভাঙ্গা, আই রে আল্লাহ রে, একটা গেল আর একটা ঢুকলো রে। আমাকে একজন কয়, হুজুর হুজুর আপনি কি? আমি বললাম আমার আমির কয়ে দিছে রে, ধৈর্য ধরো, কারো ক্ষতি করা যাবে না। আওয়ামী লীগ আমার ভাইয়ের কাছে আমি গেলাম, কে ভাই এখন তো হাসিনা পলাছে, এমপি পলাছে ভাই, তুই আছিস তো অসুবিধা কি, তুই জামাত না। আমি বললাম ভাই এটা কথা নয়, আপনি মুরব্বী হয়ে গেছেন, আপনি তওবা করেন, তওবা করো, আজ থেকে আওয়ামী লীগ বাদ। বিশ্বাস করেন আমার ভাই আমার হাতত হাত দেখায়, তওবা করল ভাই, এটা শালা একটা দল নয় ভাই, এইরকম সগলি করে দেবি না, পলানোর তো একটা সিস্টেম আছে। একের তওবা করে আমার ভাই এখন বিএনপির মধ্যে ঢুকছে, শালা জামাতের মধ্যে ঢোকেনি, যাই হোক বিএনপির মধ্যে ঢুকছে তো তাও ভালো, শহীদ জিয়ার দল করতেছে। আমি কিন্তু জিয়াউর রহমানকে অত্যন্ত ভালোবাসি, কারণ আমি যতবার আরাফার ময়দানে গেছি ততবার ওই নিমের গাছের তলে পড়ে আমি শহীদ জিয়ার জন্য দোয়া করছি। আহ বেচারা চিন্তা করে দেখেন কি রে সৌদি আরবের লোকেরা কি খালি রোদের মধ্যে খালি পুরাপুরি অবস্থা, সেই জায়গা হাজার হাজার নিমের গাছ লাগায় দিয়ে আয় হায় হায়, মনে হয় নিমের গাছের পাতা নড়ে আর জান্নাত থেকে বাতাস পড়ে। হ্যাঁ, যারা হজ করবে গেছেন তারা জানেন, প্রত্যেকটা গাছের গোড়ায় এরকম সাইনবোর্ড দিয়েছে জিয়া টিরি। উকিল কয় কে রে? আর আধ ঘন্টা পর ফাঁসি হবি, এখনো লাখ টাকা ঘুম পড়ে। পায়ের আঙ্গুলে চাপ দিলে মীর কাসিম আলী চেতন পায়। কিরে ভাই রাত 12টা বাজছে নাকি? না স্যার এখন আধ ঘন্টা বাকি। বলে তাহলে তো আমার অনেক কাম বাকি আছে ভাই। অজু করে 2 রাকাত নামাজ পড়ে কোরআন শরীফ কিছু তেলাওয়াত করে নতুন পাঞ্জাবি গায়ে দিয়া গায়ে সুরমা লাগায় আতর লাগায় আর বলে ভাইজান বিদায় নিয়ে চলে যাচ্ছে, আমার কেমন লাগতেছে।
উকিল কান্দের বলে, স্যার আধ ঘন্টা পর আপনার ফাঁসি হবে, একটাবার কি ফাঁসির কথা আপনার মনে হয় না? মীর কাসিম আলী মুসকি মুসকি হাসার বলে, পাগল, 2 ঘন্টা ঘুমের মধ্যে আমি দেখতে পাই 8টা জান্নাতের দরজা আল্লাহ আমার জন্য খুলে দিয়েছে। এই দুনিয়া থেকে জান্নাতের দরজা যারা দেখতে পায় তাদের জন্য ফাঁসির মঞ্চে যাইতে কোনো সমস্যা নাই। উকিল, তুমি বলতেছ আমার ফাঁসি হবে, কিন্তু আমার আল্লাহ বলতেছে ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাস্তায় যাদেরকে ফাঁসি দেওয়া হবে, আল্লাহ রাস্তায় যাদেরকে হত্যা করা হবে, আল্লাহ বলেছেন তাদেরকে মৃত্যু বলো না, আমি আল্লাহ বলতেছি তারা জীবিত। মেয়েটা বলে, হোসেন রে, বীরের মতন লোকটা যখন আগুনের চুলার দিকে চলে যায়, এ দৃশ্য আমি দেখতে পারবো না বলে আমি আমার ডান হাত দিয়ে চোখটা ঢাইকা ধরলাম। একটা ছোট্ট মানুষ একটা জীবন্ত মানুষকে পুড়ে মারবে, এই দৃশ্য দেখতে পারবো না বলে আমি হাত দিয়ে যখন চোখ ঢেকে ধরলাম, এমন সময় দেখি মধুর একটা কলেমা, মধুর একটা বাণী আমার কানের মধ্যে ঢুকলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মেয়েটা বলে, হোসাইন, এই মধুর কলেমা আমার কানের মধ্যে দিয়া আমার কলিজার মধ্যে যখন গেছে, আমি তখন দেখতে পাই, যদিও আমি হাতটা চোখ ঢেকে রেখেছি, এরপরও আমি দেখতে পাই ওই মুসলমানের খাঁচাটা, দেহ নামক খাঁচাটা তেলের মধ্যে পড়লো, আর খাঁচার ভিতর পাখিটা কে যেন যত্ন করে ধরে সবুজ রঙের একটা বাগানে উড়ে গেল। আমার সোনার ময়না পাখি খাঁচা খানা কবর দিয়া জান্নাতে উইয়া গেলি নাকি রে আমার সোনার ময়না পাখি।